বল হচ্ছে একটা ত্বরণ সৃষ্টিকারী রাশি। তাহলে পদার্থবিজ্ঞানের বা বিজ্ঞানের যে রাশিটা কোনো বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে তাকে কি বলা হয়? বল বলা হয়। আমরা একটা গতিশীল বস্তুর কথা বলি, ঠিক আছে? গতিশীল বস্তুর কথা বলে একটু একটু বিষয়টা খেয়াল করি। আমি মনে করো এই যে একটা এক্সাম্পল, একটা বাস মনে করো চলতেছে, হ্যাঁ, তারই পথে চলতেছে সে, মনে করো ভি বেগে চলতেছে বা যে কোনো একটা বেগে বা ইউ বেগে চলতেছে। আমি ধরে নিলাম বাসটা বেগ হচ্ছে you, you বেগে চলতেছে। ওকে, এখন এই বাস যদি, অর্থাৎ এটাকে মিনি বাস, এটাকে আমি ধরলাম মিনি বাস। আমরা জানি ঢাকা শহরে ছোট ছোট কিছু বাস পাওয়া যায় বা বিভিন্ন সিটি কর্পোরেশনে কিছু ছোট ছোট বাস পাওয়া যাবে, স্কুল বাস আছে যেগুলা আকারে খুব ছোট, এগুলা চলতেছে। আমরা এটার মধ্যে বসা আছি কিংবা বসা নাই, যেভাবেই হোক বাসটা চলতেছে। এখন যদি পেছন দিক থেকে বড় একটি গাড়ি, ঠিক আছে, যেমন মনে করো পাথর বোঝাই করা, হ্যাঁ, পাথর বোঝাই করা, হ্যাঁ, পাথর বোঝাই করা একটি, হ্যাঁ, এটাকে ট্রাক বলা হয়, ট্রাক মানে যে টাটা, টাটা আমরা চিনি, যে অনেক বড় একটা গাড়ি, বাসের তুলনায় অনেক বড়। এটা পেছন দিক থেকে এই বাসটিকে ধাক্কা দিল। দেখো আমি কিন্তু বলতেছি বাসটি গতিশীল ছিল, বাসটি কিন্তু এই বস্তুর মতো স্থির ছিল না, বাসটা গতিশীল ছিল। এই বাসটা যখন চলতেছে ঠিক তখনই এই পাথর বোঝাই করা, তার মানে পাথর সহ ওই বস্তুর একটা ওজন আছে কিন্তু এই ট্রাকের, ওটা খুব স্পিডে চলতেছে এবং সেটা বাসকে একটা ধাক্কা দিল। ধাক্কার ফলে তোমার কি মনে হয় বলো তো, বাসটা কি আগে যেরকম বেগে ছিল ওই রকম বেগে চলবে নাকি বাসটা স্থির থাকবে? কি মনে হচ্ছে তোমার? অবশ্যই বাসটা স্থির হবে না, আগে যেরকম চলছিল ওই রকম চলবে না, এর চেয়ে আরো বেশি বেগে চলতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তার বেগটা যেমন আছে তার চেয়ে বেড়ে যাবে, ঠিক আছে? এখন বস্তু এখানে ছিল, বস্তুটা মনে করো বাসটা এখানে আসলো, হ্যাঁ, এখানে বস্তুর বেগ ছিল ইউ, এখানে হয়ে যাবে কি ভি। তাহলে বস্তুর বেগের কিন্তু একটা পরিবর্তন ঘটেছে এবং আমি ধরে নিলাম এই পরিবর্তনটা টি সময়ে ঘটেছে। একটু খেয়াল করো শিক্ষার্থীরা, বস্তুর বেগ ছিল ইউ, ধাক্কার ফলে বস্তুর বেগটা বেড়ে গিয়েছে এবং ওই বস্তুটা বেগের পার্থক্য ঘটেছে। তাহলে পার্থক্য কি? ভি মাইনাস you, এটা হচ্ছে বেগের পার্থক্য। এবং এটা সময়, অর্থাৎ তার মধ্যে একটা নির্দিষ্ট সময় কাজ করেছে, অর্থাৎ 1 মিনিটে, 2 মিনিটে, 5 মিনিটে তার বেগটা ইউ থেকে ভিতে চলে গেছে। তাহলে একক সময়ে ওই বস্তুটি, ঠিক আছে, যে বেগ বৃদ্ধি পেল সেটাকে বলা হবে ত্বরণ। কি বলা হবে সেটাকে? ত্বরণ। তাহলে খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বস্তুটার মধ্যে যে ত্বরণ ঘটবে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এই যে ত্বরণ এ সমান V minus U by T. Okay, আচ্ছা, তাহলে এই বস্তুটার মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হবে। তাহলে এখানেও কিন্তু বস্তুটা স্থির ছিল, বস্তুটা চলমান হয়েছে, এখানে বস্তুটা কিন্তু স্থির ছিল, সুতরাং ইউ সমান 0 ছিল, আর এখানে যে কোনো একটা বেগ হবে 2, 4, 5 মিটার পার সেকেন্ড সামথিং কিছু একটা। এখন বস্তুটা 0 থেকে সামথিং একটা বেগ হবে, তাহলে এখানেও ত্বরণ ক্রিয়েট হয়েছে এবং নির্দিষ্ট সময়টি ছিল, এখানেও ত্বরণ সৃষ্টি হয়েছে, তবে পার্থক্য হচ্ছে এই বস্তুটা স্থির ছিল এবং এই বস্তুটা গতিশীল। তাহলে একটা বস্তু স্থির থাকুক বা গতিশীল থাকুক, যাই থাকুক না কেন, ওই বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করলে, তোমার ওই ধাক্কাটা যদি ওই বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে, তবেই সেটাকে আমরা বলবো বল। ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি? বল হচ্ছে একটা ত্বরণ সৃষ্টিকারী রাশি। তাহলে পদার্থবিজ্ঞানের বা বিজ্ঞানের যে রাশিটা কোনো বস্তুর মধ্যে ত্বরণ সৃষ্টি করে তাকে কি বলা হয়? বল বলা হয়। তাহলে আমরা আরো বলতে পারি যে স্থির বস্তুকে গতিশীল করার জন্য এবং গতিশীল বস্তুর মধ্যে, ঠিক আছে, গতির পরিবর্তন ঘটানোর জন্য আমরা যে ধাক্কা দেই সেটাকেই বলা হয় কি? বল। ঠিক আছে, তাহলে হ্যাঁ, এবং এই ধাক্কার ফলে কিন্তু ত্বরণ সৃষ্টি হয়। ঠিক আছে, তা যাই হোক, আজকে আমরা এই বল সম্পর্কে কিছু একটা জিনিস খেয়াল করলাম। ঠিক আছে, তাহলে আমরা এখন এই বিষয়টি এভাবে লিখতে পারি যে, হ্যাঁ, আমরা বিষয়টা এভাবে লিখতে পারি, বইও দেওয়া আছে যে কোনো স্থির বস্তুকে গতিশীল করার জন্য এবং গতিশীল বস্তুর মধ্যে গতির পরিবর্তন করানোর জন্য যে ধাক্কা আমরা প্রয়োগ করি সেটাকে বলা হয় কি? বল। কিংবা ত্বরণ সৃষ্টিকারী রাশি হচ্ছে কি? বল। এটা এক কথা, এটা না লিখাই ভালো, এটা মনে রাখবা, ঠিক আছে, মনে রাখলেই হবে। তাহলে বল সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা নিলাম। ঠিক আছে।